তো চলুন আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি কলকাতার দিক থেকে শালিমার স্টেশন ঢুকবো কীভাবে আর কোন দিকে কোন দিকে তোমরা যেতে পারবে সেগুলো মন দিয়ে ভিডিওটা দেখো। তারপরে দেখতে পাচ্ছ এখন হুগলি ব্রিজ পার করছি, আর ডান দিকে দেখতে পেলে একটা কন্টেনার খারাপ হয়ে গেছে। এই যে ভালো করে দেখো, এটাকে টেনে নিয়ে যাবে। এর জন্য রাস্তা পুরো জাম হয়ে গেছে, প্রচণ্ড হারে রাস্তা জাম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ডান দিকের সাইডটা। তো ব্যস্ত রোডে একে হুগলি ব্রিজে কাজ হচ্ছে, তারপরে যদি কোনো গাড়ি খারাপ হয়ে যায় তাহলে পরে ব্যস্ত রোডে তোমরা ভাবতেই পারছো যে কীভাবে জাম হয়ে যায় বা জাম লেগে যায়। তো দেখো প্রচণ্ড হারে জাম লেগেছে ডান দিকে, অনেক লম্বা দূর পর্যন্ত লাইন গাড়ি চলে গেছে। যাই হোক, তো আমি এইভাবে হুগলি ব্রিজটা টোটালটাই পার করে নেব। পার করার পরে তোমরা সামনে টোল গেট পাবে, ঠিক আছে। ভিডিওটা মন দিয়ে দেখবে যারা নতুন, হ্যাঁ। আর সাঁতরাগাছির দিক থেকেও এসে কীভাবে শালিমার ঢুকবে আমি এই ভিডিওর মাধ্যমে বলে দেবো, তাহলে তোমরা বুঝতে পেরে যাবে। মন দিয়ে শুধু ভিডিওটা দেখবে এবং কথাগুলো শুনবে। তো এই দেখুন টোল আমি দেখতে পেয়ে গেছি। এখানে আমাদের গাড়িতে 10 টাকা করে টোল কাটে, ছোটো গাড়ি। তো দেখুন আমি বাঁ দিকের লেনটা নিয়েছি কিন্তু, হ্যাঁ, ডান দিকের লেনটা চলে গেল একবারে বোম্বে রোড সাঁতরাগাছি। বাঁ দিকের লেনটা দেখুন উপরে লেখাই আছে আন্দুল রোড বা জিটি রোড, ঠিক আছে। তো এখানে দেখুন টোল পার করব, 10 টাকা অনলাইন কেটে নেবে। আর এই টোলে কোনো ফাইন টাইন লাগে না, 10 টাকা না থাকলে হাতে 10 টাকা দিয়ে দেবেন, এখানে ফাইনের কোনো ব্যাপার নেই। আচ্ছা, এবার ভালো করে মন দিয়ে দেখো, সামনে নবান্ন দেখা যাচ্ছে। তো নবান্ন যাওয়ার জন্য তোমরা যদি নবান্ন যেতে চাও তাহলে পরে একেবারে ডান দিকের লেন ধরে যাবে, সোজাটা ঢুকে যাচ্ছে নবান্ন, একদম সোজাটা, ঠিক আছে, ডান দিক চেপে গেলে। আমি কিন্তু বাঁ দিকে যাব। আর বাঁ দিকে দেখুন সামান্য ঘোরার পরে আবার রাস্তাটা দুটো ভাগ হয়ে যাচ্ছে। ডান দিকে চলে যাচ্ছে জিটি রোড, মন্দিরতলা, ঠিক আছে, হাওড়া স্টেশন, অবনী মল। আর বাঁ দিকে হচ্ছে আন্দুল রোড চলে যাব। বাঁ দিকে দেখুন কীভাবে আন্দুল রোড, এটা সোজা গেলে আমরা আন্দুল রোডেই নামবো, ঠিক আছে। তার আগে একটা সিগন্যাল পড়বে। আর এখানে গাড়ি কিন্তু প্রচুর স্পিড চেক করে, গাড়ির পেপার চেক করে। এই যে সামনে যে সিগন্যালটা আসছে, ঠিক আছে, স্পিড মিটার নিয়েও অনেক সময় দাঁড়িয়ে থাকে। তো বলবো আপনারা নিয়ম মেনে গাড়ি চালান। এখান থেকে যদি বাঁ দিকে চলে যান তাহলে আপনারা বেতর বা আবার জিটি রোডের দিকে চলে যাবেন, ঠিক আছে। বেতাইতলা মোড় যে বলে বাঁ দিকে, ঠিক আছে। বা শালিমার স্টেশনের যে গুডস ইয়ার্ড ওগুলোতেও চলে যেতে পারবেন বাঁ দিক দিয়ে। এরপরে দেখুন সোজা চলে যাব, সোজা যে ডান দিকে কর্নারে যে বিল্ডিংটা ওটা হচ্ছে নারায়ণা হসপিটাল, ঠিক আছে। আর ওটা হচ্ছে একদম আন্দুল রোডের ওপর দিয়ে সোজা গেলে আন্দুল মৌরিগ্রাম, একদম গিয়ে আলমপুরে উঠছেন।
আর এই দেখুন বাঁদিকে লেখা আছে শালিমার স্টেশন। আপনারা এই বাঁদিকে যে শালিমার স্টেশন লেখা আছে বাঁদিকে ঘুরে যাবেন, ঠিক আছে? সোজা আন্দুল রোড চলে গেল। শালিমার স্টেশন কীভাবে ঢুকছি দেখুন। আচ্ছা, নতুনদেরকে বলবো যারা জানো না, ঠিক আছে, অবশ্যই গাড়ি স্পিড মেনটেন করে চালাবেন, পেপারপত্র একদম ওকে রাখবেন। এখানে কিন্তু গাড়ি প্রচুর চেক হয়, ঠিক আছে? গাড়িতে যদি কোনো ফল্ট থাকে তাহলে কিন্তু পুলিশ কেস দেবেই। আচ্ছা, এখান থেকে ডান দিকে ওই যে কলেজটা, ইঞ্জিনিয়ারিং কলেজ IIE, ঠিক আছে, ইন্ডিয়ান ইনস্টিটিউট ইঞ্জিনিয়ারিং কলেজ ডান দিকে, বা বোটানিক্যাল গার্ডেনের যাওয়া যাবে। আর সোজাটা চলে যাব বাঁদিকে রেলগেট দিয়ে আবার আপনারা বেতাইতলা মোড় বা জিটি রোডের দিকে যেতে পারবেন, রেলগেট ক্রস করতে হবে, ঠিক আছে? আর এখানে দেখুন সামনে ব্রিজ তৈরি হচ্ছে। আপনারা যদি মানে জিটি রোডের ওদিক দিয়ে বা অবনী মলের ওদিক দিয়ে আসেন তাহলে এলে পারে বেতাইতলা মোড় হয়ে আমাদের কিন্তু আবার আন্দুল রোডের দিকে ধরতে হয়। ব্রিজটা তৈরি হলে এখন আর সেটা করতে হবে না, একবারে ব্রিজের ওপর দিয়ে সাঁতরাগাছি স্টেশন খুব সহজেই চলে আসবেন। যারা হাওড়া স্টেশনের দিক থেকে আসবেন, জিটি রোডের দিক থেকে আসবেন, তাদের কিন্তু খুব সুবিধা হবে, ঠিক আছে? এই যে ব্রিজের কাজ চলছে, ব্রিজের কাজ সম্পূর্ণ হয়ে গেলে কিন্তু এই রাস্তাটা খুব সুবিধা হবে হাওড়াবাসীদের জন্য শালিমার স্টেশন আসার জন্য, ঠিক আছে? তো দেখুন রাস্তা একটাই, আর এই রাস্তার দুপাশে কখনো অহেতুক গাড়ি নিয়ে দাঁড়াবেন না বা পার্কিং করবেন না, পার্কিংয়ে চলে যাবেন, নাহলে কিন্তু সার্জেন্ট কেস দিয়ে দেবে, কারণ এগুলো সব নো পার্কিং, ঠিক আছে? এগুলো যেখানে দাঁড়িয়ে আছেন, যদি কোনো সময় পুলিশ গাড়ি এসে যায় আপনাদের কেস দিতেই পারে, কারণ এগুলো নো পার্কিং এরিয়া। আচ্ছা, এটা সোজা একেবারে চলে যাবো, কীভাবে শালিমার স্টেশন ঢুকছি সেটাই দেখুন। আর বেরোবার রাস্তাটা সম্পূর্ণ আলাদা, আপনারা যখন বেরোবেন তখন নিজেরাই বুঝতে পেরে যাবেন। দেখুন প্রথমে হচ্ছে ভিআইপি, এগুলো ভিআইপি লেন, তারপরেরটাতে ঢুকবেন পিক আপ ড্রপের জন্য। দেখুন, আর গাড়ি পার্কিং তো দেখতেই পাচ্ছেন, গাড়ি পার্কিং লাগানো আছে। কমার্শিয়াল গাড়ি ওলা উবের হলে সেখানে পার্কিং যদি প্যাসেঞ্জার নিয়ে যান তবেই পার্কিং নেবেন, নাহলে খালি বেরিয়ে গেলে কোনো টাকা পয়সা লাগবে না। তো এই হচ্ছে শালিমার স্টেশন। এইভাবে শালিমার স্টেশন আপনারা ঢুকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক শেয়ার করে দেবেন। Thank you.